নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, সঙ্গে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, আমার এই পর্বের প্রতিবেদনে থাকবে বঙ্গ বিজেপিকে নিয়ে কিছু কথাবার্তা। সেই কারণেই বলবো প্রতিবেদনটি স্কিপ না করে সম্পূর্ণ শুনে নিশ্চিতভাবেই শেষে আপনারা আপনাদের মতামত প্রকাশ করবেন, এ প্রত্যাশা আপনাদের কাছে রইল। আসি প্রতিবেদনের মূল বিষয়ে। যে কথা বলছিলাম, বঙ্গ বিজেপির বিষয় নিয়ে কথাবার্তা বলতে গেলেই প্রথমেই যে কথা উঠে আসে সেটা হল রাজনৈতিক মহলে একটা জোর চর্চা চলছে এই মুহূর্তে বিজেপির মধ্যে যে দুটো শিবির, সে শিবিরের মধ্যে দূরত্ব দিনকে দিন বেড়ে চলেছে এবং সাম্প্রতিক সময়ে সেই দূরত্বটা আরো ব্যাপক আকার অর্থাৎ প্রকট আকার ধারণ করছে ধীরে ধীরে। এখন এই দুটো শিবিরের মধ্যে যে ফাটলটা তৈরি হয়েছে, কেন তৈরি হলো সেই বিষয়ে একটু আপনাদের সামনে আলোচনা করবার জন্যই এলাম। আপনারা জানেন, সাম্প্রতিক এই বেশ কয়েক মাস আগে যে লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে তার ফলাফল আপনারা প্রত্যেকেই জানেন। বিজেপি এই লোকসভা নির্বাচনের ছটি কেন্দ্রে তারা পরাজিত হয়েছেন। আগে ছিল তাদের আঠারোটা সাংসদ পশ্চিমবঙ্গ থেকে, পরবর্তীকালে এই নির্বাচনে সেখান থেকে ছজন আসন, ছটি আসন কমে এখন হয়েছে বারোটি আসন। এই যে ছটি আসনের সাংসদ পরাজিত হয়েছেন তার মধ্যে উল্লেখযোগ্য রয়েছেন Dilip Ghosh, প্রাক্তন বঙ্গ বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি। Dilip Ghosh আগে যে কেন্দ্র থেকে সাংসদ ছিলেন সেই কেন্দ্র থেকে সরিয়ে তাকে অন্য কেন্দ্রে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করানো হয়, সেখানে তিনি পরাজিত হন। এবং এই পরাজয়ের পরে দিলীপবাবু বেশ কিছুটা ক্ষোভ ও প্রকাশ করেছিলেন সংবাদ মাধ্যমের সামনে, আমরা ধরে নিতেই পারি। কারণ দিলীপবাবু যদি যে কথা একটা রাজনৈতিক মহলে প্রচার আছে যে হচ্ছে দিলীপবাবুকে পরিকল্পনা করে হারিয়ে দেওয়া হয়েছে, যদি তাই হয় তাহলে কারা পরিকল্পনা করলো এবং কেন পরিকল্পনা করে দিলীপবাবুকে হারানো হলো, এই একটা বিষয় আছে। এবং সেখানে দাঁড়িয়ে একটা জোর চর্চা চর্চাও সেই সময়ে রাজনৈতিক মহলে ছিল যে দিলীপবাবুকে হারানো হয়েছে। এখন লোকসভা ইলেকশনে যে সংগঠিত হয়েছে, বিজেপির মেন কারিগর সেই সময় ধরে নেওয়া হয়েছিল শুভেন্দু অধিকারীর নেতৃত্বেই হচ্ছে লোকসভা নির্বাচনটা পরিচালিত হয়েছিল বিজেপির। অনেক অংশেই শুভেন্দু অধিকারীর হাত ছিল হচ্ছে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। সেক্ষেত্রে দিলীপ ঘোষের প্রার্থী বাছাইও তিনি করেছিলেন কিনা এটা হচ্ছে নিশ্চিতভাবে বিজেপির অন্তর্গার বিষয়, এ বিষয়ে আমি যাব না। এখন হচ্ছে এই যে দুটো শিবির, এই দুটো শিবির যদি আমরা বলি, এই দুটো শিবির কোথায়? একটা হচ্ছে যদি দুটো শিবির থেকে থাকে তাহলে একটা শিবিরে অবস্থান করছেন Dilip Ghosh সহ বাকিরা, আর একটা শিবিরে হচ্ছে অবস্থান করছেন নতুন যে শিবিরটা, নতুন বিজেপি, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারীকে মুখ করে যদি আমরা একটু দেখতে দেখতে চাই, তাহলে দেখব যেখানে শুভেন্দু অধিকারী, Sukanta Majumder, Sajal Ghosh, রুদ্রনীল ঘোষ, অর্জুন সিং এর মতো লোকেরা রয়েছে এই নতুন বিজেপিতে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন এরা প্রত্যেকেই কোনো না কোনো সময় তৃণমূল কংগ্রেসের ছিল এবং তৃণমূল কংগ্রেসের পদাধিকারী হিসাবেই এরা কিন্তু তৃণমূল কংগ্রেসের ছিল এবং শুভেন্দু অধিকারী তো মন্ত্রীও ছিল। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে পরবর্তীকালে Sajal Ghosh তিনিও তৃণমূল থেকে এসেছেন। শোনা যায় সুকান্ত মজুমদারও কোনো একটা সময় তৃণমূলে ছিল, তৃণমূল থেকে বিজেপিতে এসেছেন। রুদ্রনীল ঘোষের কথা যদি বলি, রুদ্রনীল ঘোষ একটি বিচিত্র চরিত্রের মানুষ। তিনি অনেকগুলো দল পরিবর্তন করেছেন। প্রথমে ছিল বামপন্থীদের সঙ্গে, পরবর্তীকালে দু হাজার এগারো সালে যখন বামপন্থীরা পরাজয় হয়, তারপরে আমরা দেখি রুদ্রনীল ঘোষ তৃণমূলের একটি বেশ গুরুত্বপূর্ণ পদে বসেছিলেন, তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীকালে তিনি তৃণমূল থেকে আসেন বিজেপি, অর্থাৎ প্রথম বাম, তারপরে তৃণমূল, তারপরে আসেন বিজেপিতে। এখন তিনি বিজেপির মুখপাত্র হিসেবে কাজ করে থাকেন। এছাড়া আমরা দেখি অর্জুন সিং। অর্জুন সিং এর কথা যদি বলতে হয় তাহলে দেখবো অর্জুন সিং এর এই বিজেপি এবং তৃণমূল এই দুটো দলের মধ্যে আসা যাওয়া ওনার চলতে থাকে। তৃণমূল বিজেপির থেকে তিনি তৃণমূলে যান, তৃণমূল থেকে আবার বিজেপিতে চলে আসেন। এরকম একটা অবস্থায় এই নতুন বিজেপি রয়েছে। সেখানেও আমরা যদি রাজীব ব্যানার্জির কথা একটু উল্লেখ করি, তিনি একটা সময় তৃণমূলের মন্ত্রী রাজীব ব্যানার্জি বনমন্ত্রী, তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে আসেন। বিজেপিতে তিনি জয়লাভ করতে না পেরে পরবর্তীকালে আবার তিনি তৃণমূলে ফিরে যান। অর্থাৎ তৃণমূল, এই নতুন তৃণমূল আর এই নতুন তৃণমূলের বেশ কয়েকজন আছে যারা হচ্ছে আসা যাওয়ার মধ্যে তারা থাকেন। এরকম একটা অবস্থায় দাঁড়িয়ে এই নতুন বিজেপি যেটা, সেটা কিন্তু তৈরি হয়েছে। এবং এই নতুন বিজেপির কর্তৃত্বই কিন্তু এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে বেশি বলেই ধরে নেওয়া হচ্ছে, রাজনৈতিক মহলে মনে মহল মনে করছেন। এবং তাহলে পুরনো বিজেপি কারা? এই পুরনো বিজেপি যদি আমরা বলি তাহলে Dilip Ghosh এবং সেই সঙ্গে রয়েছেন, দেখুন এখানে Dilip Ghosh রাজ্যের প্রাক্তন সভাপতি বিজেপির, তার আগে হচ্ছে Rahul Sinha ছিল, তিনিও প্রাক্তন বিজেপির মধ্যেই পড়ে যাচ্ছেন। এরা হচ্ছে এই মুহূর্তে বিজেপির দ্বিতীয় সারিতে অবস্থান করছেন। এদের সংবাদ মাধ্যমের সামনে আমরা খুব একটা দেখতে পাই না, বিজেপির কর্মসূচির মধ্যে খুব একটা এদের দেখা যায় না। অতএব এরা ধরে নেওয়া যেতে পারে এই মুহূর্তে পুরনো বিজেপির দ্বিতীয় সারির নেতাতে রূপান্তরিত হয়েছেন বলেই একটা প্রচার চলছে রাজনৈতিক মহলে। এবং এখানে দাঁড়িয়ে এই দিলীপ ঘোষেদের সঙ্গে যারা ছিলেন তাদের মধ্যে আরো কয়েকজন আছেন যারা এই মুহূর্তে দ্বিতীয় সারিতেও নেই, তারা তৃতীয় সারি চতুর্থ সারিতে অবস্থান করছেন। তার মধ্যে যেমন রয়েছেন রিতেশ তেওয়ারি, রাজুদা, রাজুবাবু এবং হচ্ছে সায়ন্তন বসুদের মতো লোকেরা। স্বাভাবিকভাবেই এরা কিন্তু এই নিজের নতুন বিজেপিতে বিজেপিতে যারা এসছেন, এই মুহূর্তে যারা বিজেপির মুখ, তাদের কিন্তু মনে করা হচ্ছে অতটা ভালোভাবে মেনে নিতে পারছে না, যার ফলে এই মুহূর্তে তারা কিন্তু দ্বিতীয় সারিতে রয়েছেন, তৃতীয় সারিতে রয়েছেন, আর প্রথম সারিতে রয়েছেন নতুন বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে যে বিজেপিটা এই মুহূর্তে চলছে, হচ্ছে রাজ্য সভাপতি Sukanta Majumder শুভেন্দু অধিকারীকে হাত ধরে চলছে এই মুহূর্তে। এবং মনে করা হচ্ছে দিল্লির বিজেপিওয়ালারা এদেরকেই বেশি গুরুত্ব দিচ্ছে বা বেশি প্রায়োরিটি দিয়ে চলার চেষ্টা করছে, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে। তবে একটা কথা বলে রাখি, পুরনো বিজেপির কথা যেটা বললাম দিলীপ ঘোষের নেতৃত্বে, একটা কথা বিজেপির কর্মী বন্ধুরা স্বীকার করেন, বিভিন্ন সূত্রে আমাদের কাছে বিভিন্ন সূত্র থেকে আমরা খবর পাই, সেটা হচ্ছে বঙ্গ বিজেপিতে সফলতম সভাপতি তপন শিকদার, তারপরে সফলতম সভাপতির নাম যদি আমরা মনে করে থাকি তাহলে Dilip Ghosh. Dilip Ghosh যেই সময় পশ্চিমবঙ্গের বিজেপির সভাপতি ছিলেন, সেই সময় কিন্তু বিজেপিতে একটি কর্মী বাহিনী, যাদের একটি সাংগঠনিক প্রক্রিয়া চলছিল এবং সংগঠনটা বেশ শক্তপোক্ত মজবুত আকার নিয়েছিল, শক্ত মজবুতভাবেই সংগঠনটা চলছিল এবং বিজেপির কর্মীদের মধ্যে একটা আলাদা উত্তেজনা, আলাদা উদ্দীপনার মধ্য দিয়েই কাজ করছিল। এবং দিলীপ ঘোষের সভাপতিত্বকালেই কিন্তু বিজেপি বিধায়ক সংখ্যা বৃদ্ধি পেয়েছিল এবং বিজেপির সাংসদ সংখ্যা বৃদ্ধি পেয়েছিল। অর্থাৎ সেখানে দিলীপ ঘোষকে একজন সফলতম সভাপতি হিসাবেই দেখা যেতে পারে, এখানে কোনো হচ্ছে দ্বিমত থাকার কোনো জায়গা নেই বলেই আমি মনে করি বিজেপির ক্ষেত্রে। সেক্ষেত্রে যখন দাঁড়িয়ে এই দিলীপ ঘোষেরা নিচের সারিতে, পেছনের সারিতে বা দ্বিতীয় সারিতে চলে গেলেন, তখন দিলীপ ঘোষকে পছন্দ করতেন যে সমস্ত কর্মী বাহিনী, তারা কিন্তু খানিকটা হতাশ হলো এবং মর্মাহত হয়ে তারা আস্তে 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 বসে যেতে লাগলো। স্বাভাবিকভাবেই সাংগঠনিক প্রক্রিয়ায় একটা বড় ভাঙন দেখা দিল বঙ্গ বিজেপির মধ্যে, যার ফলে কিন্তু কোনো রাজনৈতিক দলের সাংগঠনিক পরিকাঠামো যদি ভালো না থাকে, সেই রাজনৈতিক দল কখনো নির্বাচনে ভালো ফল আশা করাটা ঠিক নয় এবং ভালো ফল হতে পারে না। ঠিক সেইভাবেই একদিকে বিজেপির সাংগঠনিক প্রক্রিয়া দুর্বল হতে লাগলো, নিচুতলার কর্মী সমর্থকরা হতাশ হয়ে পড়লো। স্বাভাবিকভাবেই নিচুতলায় যে সমস্ত মানুষ সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন, এক কথায় বলা যেতে পারে যারা ভোট পরিচালনার কাজে যুক্ত থাকেন, ভোট করান যারা, তাদের মধ্যে হতাশা গ্রাস করলো। স্বাভাবিকভাবেই মানুষের থেকে এরা ধীরে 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 বিচ্ছিন্ন হতে লাগলো, মানুষের বিশ্বাসযোগ্যতা থেকে খানিকটা চিড় ধরলো। এছাড়া অনেক বিষয় আছে যে হচ্ছে বিজেপির প্রতি মানুষের বিশ্বাসযোগ্যতা যে চিড় ধরেছে, বিশ্বাস ভঙ্গ হয়েছে, সে বিষয় নিয়ে পরে একটা সময় নিশ্চিতভাবেই আলোচনা করা যাবে। কিন্তু এই হচ্ছে আসল বিষয় যে যখন দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী এবং দিলীপ ঘোষেদের দুটো শিবিরের আকারে দেখা দিল বিজেপিতে, যেটা রাজনৈতিক মহলে একটা প্রচার চলছে, একটা এরকম জায়গায় দাঁড়িয়ে দুটো মতামত ভিন্ন মতের তৈরি হলো এবং এদের ফাটলটা বা এদের দূরত্বটা, দুটো শিবিরের দূরত্বটা ক্রমশ ক্রমশ প্রকট হতে লাগলো। ঠিক সেই সময় দাঁড়িয়ে ঠিক সেই সময় দাঁড়িয়ে এই ফাটলটাকে আরো চওড়া করে দিল, আরো তীব্র আকার দিল হচ্ছে তথাগত রায়ের একটা মন্তব্য। তিনি সম্প্রতি সংবাদ মাধ্যমের সামনে তিনি তার বক্তব্য পেশ করেছেন। তিনি সেখানে বলতে চেয়েছেন, বিজেপিকে যদি পশ্চিমবঙ্গে শক্তিশালী করতে হয় একটি পূর্ণ সময়ের একজন সভাপতি প্রয়োজন, পূর্ণ সময় সভাপতি প্রয়োজন। এই কথা বলতে গিয়ে তিনি শুভেন্দু অধিকারীর নামটি উল্লেখ করেন। এখানেই হয়েছে গোল বেঁধেছে এখানেই। শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপির নাকি সবথেকে শক্তিশালী এবং একজন দক্ষ সংগঠক। এটা শোনার পরে স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারীর যদি কেউ বিরোধী থেকে থাকে বঙ্গ বিজেপিতে, তারা ক্ষুব্ধ হয়েছে এবং এই তথাগত রায়ের কথার পরিপ্রেক্ষিতে একাধিক নেতারাও কিন্তু একাধিক মন্তব্য করেছেন বলেই শোনা যায়। এরকম জায়গায় দাঁড়িয়ে বিজেপির সাংগঠনিক অবস্থা দাঁড়িয়ে এই এই দুটো শিবিরের ফাটলের কারণে একদিকে যে ফাটলটা ছিল চওড়া হচ্ছিল, সেই চ সেই ফাটলটাকে আরো চওড়া হয়ে গেল হচ্ছে তথাগত রায়ের কথায়। যে মুহূর্তে তিনি শুভেন্দু অধিকারীর নামটা প্রকাশ্যে নিয়ে এলেন, স্বাভাবিকভাবেই এই পুরনো বিজেপির যারা রয়েছেন তারা মেনে নিতে পারছেন না। আগামী দিনে এইভাবে যদি চলতে থাকে, আগামী ছাব্বিশ সালের বিধানসভা ইলেকশনে বিজেপি তৃতীয় সারির শক্তি হিসাবে পরিণত হতে যাচ্ছে। কারণ কোন যে এই ফাটলের ফলে কিন্তু সংগঠনটা ধীরে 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 তলানিতে ঠেকেছে। কোনো আপনি খেয়াল করবেন একাধিক জায়গায় এই উপনির্বাচনেও এই উপনির্বাচনেও বেশ কিছু আসনে তারা হচ্ছে পোলিং এজেন্ট দিতে পারেনি, বুথ এজেন্ট পর্যন্ত দিতে পারেনি। এমনকি বিভিন্ন জায়গায় একটি নির্বাচনে একটি প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গের বুকে তারা বিভিন্ন জায়গায় এখনো পর্যন্ত হচ্ছে পোলিং এজেন্ট পর্যন্ত দিতে পারে না। অর্থাৎ স্বাভাবিকভাবে বোঝা যায় তাদের সাংগঠনিক অবস্থা কতটা দুর্বল, কত নিচে নেমেছে বিজেপির সাংগঠনিক অবস্থা। পক্ষান্তরে আমরা যদি দেখি এই মুহূর্তে সংসদীয় রাজনীতিতে পশ্চিমবঙ্গের বিধানসভা এবং পশ্চিমবঙ্গ থেকে লোকসভায় একটি আসনও বামপন্থীদের নেই। সেখানে দাঁড়িয়ে বামপন্থীদের শক্তি কিন্তু ধীরে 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 লড়াই আন্দোলনের মাধ্যমে বাড়িয়ে তুলছে এবং লোকসভা ইলেকশনের পরে বামপন্থীরা একটি বৃহত্তর বাম ঐক্য গঠনের লক্ষ্যে লড়াইয়ের প্রতি কথা বলে তারা কিন্তু ইতিমধ্যে তাদের কাজও শুরু করে দিয়েছেন। ইতিমধ্যে জানেন উপনির্বাচনে বামফ্রন্টের সঙ্গে যুক্ত হয়েছে সিপিআইএমএল, তারা ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বামফ্রন্টের সমর্থনে সিপিআইএমএল। এবং রাস্তার লড়াইতেও এই রাজ্য সরকারের বিরুদ্ধে যে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, স্বজন পোষণ, বঞ্চনা অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে কিন্তু মাঠে লড়াই করছে হচ্ছে এই বামপন্থীরা বৃহত্তর বাম ঐক্য গঠন করে এবং স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পেরেছে এই বামপন্থীরা এবং তাদের শক্তি ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। অতএব আগামী দিনে আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বামপন্থীরা কিন্তু একটা ভালো জায়গা, একটি প্রধান বিরোধী শক্তির রূপে আসতে চলেছে বলেই ধারণা করা হচ্ছে রাজনৈতিক মহলে। এবং আপনারা জানেন কেন বামপন্থার প্রতি মানুষের আবার সেই আস্থা, ভরসা, বিশ্বাস ফিরে আসছে। আপনি যদি লক্ষ্য রাখেন সাম্প্রতিক সময় লড়াই আন্দোলনের কথা, আরজিকর, এই নিয়োগ দুর্নীতি, এতে কিন্তু বামপন্থীরা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। সর্বশেষ আমরা যদি লক্ষ্য করি, আমরা দেখব বিড়ি শ্রমিকদের আন্দোলনকে কেন্দ্র করে তাদের মজুরি বৃদ্ধি নিয়ে আন্দোলন করেছিল এই বামপন্থীরা। সর্বশেষ রাজ্য সরকারের হচ্ছে পক্ষ থেকে এই আন্দোলনটাকে হচ্ছে মান্যতা দিয়ে বিড়ি শ্রমিকদের মজুরি বৃদ্ধি করতে বাধ্য হয়েছে। সেখানে একটা সাফল্য অর্জন করতে করতে পেরেছে এই বামপন্থীরা। স্বাভাবিকভাবেই শ্রমজীবী মানুষ, শ্রমিক কর্মচারীরা বামপন্থার উপর আবার বিশ্বাস রেখে তাদের লড়াই আন্দোলনে সামিল হতে শুরু করেছে এবং তাদের ধীরে ধীরে শক্তিও বৃদ্ধি করতে পেরেছে। এবং একটা উল্লেখযোগ্যভাবে নবীন প্রজন্মের প্রতি মানুষের যে সততার প্রতি, এই স্বচ্ছ ভাবমূর্তির প্রতি মানুষের একটা আস্থা, ভরসা ফিরে পাচ্ছে এবং বামপন্থীরাও, বিশেষ করে সিপিআইএম পার্টি, একটা বড় অংশের নবীন প্রজন্মকে সামনের সারিতে রেখে লড়াই আন্দোলনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এই হচ্ছে আলোচনার মূল বিষয়। পক্ষান্তরে বলে রাখি, বামপন্থীদের এই মুহূর্তে কোন কোন দিকে হচ্ছে আলোকপাত করা উচিত সেই বিষয় নিয়ে নিশ্চিতভাবেই আমি আগামীতে আরেকটি প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে আসব যে বামপন্থীদের সাফল্য অর্জন করতে গেলে কোন কোন বিষয়ের উপর আলোকপাত করতে হবে বামপন্থীদের, এই বিষয় নিয়ে আমার একটা প্রতিবেদন খুব সম্প্রতি নিয়ে আসবো। আমার আলোচনার মূল বিষয় হচ্ছে এইটাই। আপনারা নিশ্চিতভাবে আপনারা আপনাদের মতামত জানাবেন। দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।